रोम रोम भाइयों,
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं।
लाइफ में कुछ अच्छा करो यार।
আসসালামু আলাইকুম। আজ একটা স্পেশাল দিন আমার জীবনে। এতদিন ধরে যে স্বপ্নটা দেখতাম সেটাই আজ পূর্ণ হলো। আর আমি চাই আমার এই খুশির দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। শুরু হতে চলেছে আমার জীবনে এক নতুন অধ্যায়। পুরনো জীবন পার করে পা দিতে চলেছি নতুন এক জীবনে, নতুন এক দায়িত্বে, নতুন এক কাজে। আমার স্বপ্ন পূরণের ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে আশা করি ভালোই লাগবে। তো এই যে দোকানে চলে এসেই প্রথমেই দিয়ে দিয়েছে আমাদেরকে চা। আর চা খাওয়ার পরে দেখতে শুরু করেছি মেশিন। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি এসেছি আজ একটা টেলারিং মেশিন কিনতে। আসলে নিজের মেশিন না হলে কাজ শিখেও শান্তি নেই, কোথায় শিখে কোথায় প্র্যাকটিস করব। তো অনেক কষ্ট করে নিজের একটা মেশিন কিনে নিলাম। তো দেরি না করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর একটু আসার পরেই ভাবলাম যখন গিয়েছি একটু কিছু না খেলে হয়, তাই আর কি এখানে একটা ছোট্ট ক্যাফে ছিল, তো ওখানে চলে গেলাম চা খেতে। আসলে চা খাওয়ার নামে বান্ধবী এখানে ফটোশ্যুট করতে ব্যস্ত, না না তাকিয়ে কোনো লাভ নেই। আর এখানে দুজনের দুটো ফেভারিট জিনিস নিয়ে চলে আসলাম। আর এখানে বান্ধবীকে বলছিলাম নিজেরাই এখনও বাইরেকার খাবার ছাড়তে পারলাম না, আর ছেলেকে বারণ করি। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ কি আমার মেশিনটা খুব ভালোভাবে চলে এসেছে আমার বাড়িতে। এখন এটা সেট আপ করার পালা। যাই হোক, এই যে আমি পেয়ারলেস কোম্পানির মেশিনটা নিয়েছি, কোথায় থেকে নিলাম আর কত টাকা পড়লো সবই কিন্তু বলে দিয়েছি এই ভিডিওটায়, তাই দেখতে থাকো পুরো ভিডিওটা। ভাই সেট আপটা করে দিচ্ছিল, কারণ মেশিনটা এত ভারী আমি তো তুলতেই পারছিলাম না, আর ও ঠিক বুঝতে পারছিল না যে কীভাবে সেটিংটা করতে হয়। অ্যাকচুয়ালি এটা আমাদের বাড়িতে প্রথম মেশিন। ভাইকেও ডেকেছিলাম মেশিন কিনতে যাওয়ার জন্য, কিন্তু একটা কাজ পড়ে যায় যার কারণে ও যেতে পারেনি। তো এরপরেই দেখাবো এই মেশিনের সঙ্গে আমাদেরকে কি কি দিয়েছে। প্রথমেই কিছু সুতো দিয়েছে, আর এ বক্সটাই দিয়েছে একটা ফিতা, ববিন তেল, আরও যা যা লাগে। সঙ্গে দিয়েছে একটা কাঁচি। তো এটা হচ্ছে মেশিনের পার্টস যেখানে সুতোটা রাখা হবে। আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম, কেননা বান্ধবী কাজ জানে, আমি মেশিন সম্পর্কে কিছু জানিও না, আর আমি কাজও জানি না, টুকটাক সেলাইটা জানি। এই যে বসে পড়েছি জীবনে প্রথমবার নিজের মেশিনে সেলাই করতে, সুতো ছাড়া কাপড় না নিয়ে জাস্ট চালিয়ে দেখছিলাম আর কি। তো বেশ মোটামুটি আমার এক্সপিরিয়েন্সটা তো খুব ভালো। দেখো তো আমার জীবনে প্রথম মেশিনটা কতটা সুন্দর। আর এটা এখন আমার নতুন সঙ্গী, এটাতে আমি অনেক ছোট ছোট নতুন ডিজাইন বানাবো ইনশাআল্লাহ। এবার দেখে নাও দোকানের ডিটেলস।
আমাদের দোকানের নাম হচ্ছে মা সেলাই মেশিন ওয়ার্কশপ। প্রমোটার হচ্ছে সুভাষ বসাক এবং সুমন বসাক। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির সেলাই মেশিন পাওয়া যায়, সিঙ্গেল, ডবল, হাই স্পিড সব রকম সেলাই মেশিন পাওয়া যায়। আসুন ভিতরে দেখান।
ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে চক ইসলামপুর, সোনাপট্টি, মুর্শিদাবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ভিতর আছে।
এখানে বিভিন্ন কোম্পানির সেলাই মেশিন পাওয়া যায়। এটা হচ্ছে ব্রাদার। ব্রাদারের হচ্ছে দুটো মডেল, প্রত্যেকটা মেশিনের দুটো মডেল হয়। এটা হচ্ছে ব্রাদারের গোল মডেল আর চৌকো মডেল।
আচ্ছা।
সেরকমই Sagar, Singer, Usha, Merit, Popular, Peerless বিভিন্ন কোম্পানির সব রকম কোয়ালিটির মেশিন পাওয়া যায়। এছাড়াও ইন্টারলক।
এছাড়াও এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেগুলো দোকানে আসলে তোমরা আরও ভালোভাবে দেখতে পারবে। আরও কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করো। আর দেখা হচ্ছে কাল সন্ধ্যা 7টায়। বাই, আল্লাহ হাফেজ।